দুইজন
মামা আপনি ওঠেন করে, আপনি ওই অবস্থায় থাকেন বাইরে। এই জন্য কাল মিনিট পরে গিয়ে উঠছি।
সমস্যা নেই, ভালো হয়েছে।
দোয়া করি আমরা, রাতে দোয়া করি আল্লাহ যারা সবাই
সমস্যা, খালি খালি দোয়া করবেন আর বিএনপির জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন।
হয় ইনশাআল্লাহ।
সাপলেজা ইউনিয়নের ২ নং ওয়ার্ড কচুবাড়িয়া গ্রামে আব্দুল সাত্তার মিয়ার পাশেও আপনি আপনার মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছেন। এর সঙ্গে আপনার একটু আমরা মতামত জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মানব সেবাই মানুষের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা যার রাজনীতি করি, জনাব তারেক রহমান, আপনারা দেখবেন উনি সবসময় কিন্তু মানুষের মৌলিক অধিকার নিয়ে কথা বলে, সাম্যের বাংলাদেশ নিয়ে কথা বলে, মানুষের মানুষত্ব নিয়ে কথা বলে। তা আমরা তার যেহেতু রাজনীতি করি, সবসময় ফলো করি যে কিছু মানুষের জন্য কিছু করার জন্য। তা আমি আসলে আমাদের এই আপনাদের এই সাপলাজা গ্রামের হাসান আর হলে কি আপনার শামীম, ওরা দুইজন আমাকে উদ্বুদ্ধ করেছে। আমি জানতাম না যে আমাদের এই এরকম বিএনপির একজন সাধারণ কর্মীর ঘর, যে টিনের মানে আপনার যে প্লাস্টিক দিয়ে তার ঘুমানো রাত্রে, প্লাস্টিকের ইয়ে পলিথিন দিয়ে।
পলিথিন।
তো তখন জানলাম, জানার পরে আমি বললাম হাসান ঠিক আছে আমি ঘরটা করে দিব। তো করে দিব, আমি ছিলাম না, আমি কাতারে ছিলাম, আমি আসলে দেখিও না এই জায়গায় এসব আমি একটা ভিডিও দেখছি মাত্র। তো সেই জায়গাতে আমি বললাম হাসান তোমার করো ঘরটা, আমরা ওনাকে ঘর করে দিব, যেহেতু উনি আমার বিশেষ করে আমার দলীয় বিএনপির দলীয় একজন বিএনপি নিবেদিত প্রাণ, উনি এক বিএনপি কর্মী। তো সেই প্রচেষ্টা থেকেই আমি আমাদের ঘরটা দেওয়া, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো, যেন তার একটা আমার নির্দেশ ফলো করা।
আগামী দিনগুলোতে কি
অর্থাৎ বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেই আপনার মানুষের পাশে দাঁড়ানোর।
জি জি, আমরা তো তার রাজনীতি করি, তাকে আমরা অবশ্যই ফলো করি এবং মূলত ঘরটা তার উদ্যোগেই দেওয়া।
না, আমরা কিন্তু আজ আরো একটু বিষয় লক্ষ্য করেছি যে এটা তো আপনার দলীয়, বড় মাসে যেটা দিচ্ছেন সেটা কিন্তু দলীয় না, সেটা কিন্তু কোনো রাজনৈতিক না। অর্থাৎ আপনার বিএনপির চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ব্রতই নিয়ে কাজ করছেন।
আমার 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 প্রত্যেকটা কাজই দলকে মানুষের সামনে তুলে তুলে ধরা। আমি দলকে রিপ্রেজেন্ট করি, আমি আমার ব্যক্তিগত কোনো কাজ করি, দলকে রিপ্রেজেন্ট করি। আমি চাই আমার মানুষ, আমাদের দলটাকে মানুষ ভালো বলুক, দলীয় লোক ভালো কিছু করতেছে।
আরও সাংবাদিক ভাইরা আমরা একটু মাকে না না ফাঁকি একটু ইন্টারাপ্ট করি।
না না, আমরা আপনার একটা বক্তব্য নেবো, আপনার আমাদের মাঝে না না, আমার বক্তব্যটা তো আমরা নেব।
এটা শুধু বড় মাসু আর সাপলে জানা, আমাদের এ আর মামুন খান সাহেব এরকম একাধিক ঘর দিয়েছে, যেমন মঠবাড়িয়া হাসপাতালের সামনে একটা আছে, সূর্যমণিতে একটা আছে, এবং বিভিন্নভাবে আমরা ঘর মেরামত করার জন্য আর্থিক সহায়তা প্রদান করেছি এবং আরও কিছু উদ্যোগ আমাদের হাতে নেওয়া আছে।
মামুন ভাই, আমরা বিগত দিনে দেখেছি যে আপনি বিভিন্ন জায়গায় সমাজসেবামূলক যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেগুলো আপনি করেছেন এবং মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন।
একটা সত্তার মেয়ের বক্তব্য নিব। হ্যাঁ, হুম হুম না না, এই অসুবিধা নেই।
আমরা জানতে চাচ্ছি আগামী দিনগুলোতে আপনার এই কার্যক্রমগুলো চলবে কি?
আমি আসলে আমৃত্যু যতদিন দুনিয়া বেঁচে আছি মানুষের সেবা কাজ করে যাব, যতদিন বেঁচে আছি।
এই কি সত্তার?
জি জি।
আচ্ছা, আমরা সেই যে
সামনে যায় কেন? এই জায়গায় দাঁড়ান।
সাত্তার, সাত্তার আপনি কি হাওলাদার নাকি?
খান খান
খান
সাত্তার খান, যিনি অত্যন্ত মানবেতর জীবনযাপন করছিল, যার পাশে দাঁড়িয়েছেন তারেক রহমানের পক্ষ থেকে এ আর মামুন খান। আমরা সেই সাত্তার মিয়ার অনুভূতি আমরা জানবো।
ঘর পাওয়ার পর আপনার আসলে অনুভূতি
কেমন লাগছে
মুরব্বী, ঘরটা পাওয়ার পর আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আপনারা সামনে যাইয়েন না।
আমি 10 বছর বয়স পলিথিনের ভিতরে আমি ঘর পাইছি, আমি ভালো ঠেকছি। আমি সবার জন্য দোয়া করি, তার জন্য দোয়া করি, আমি
তারেক রহমানের জন্য দোয়া করবেন যেন
এ আর মামুন খানের জন্য।
মামুন ভাইয়ের জন্য দোয়া করি, সবার জন্য আমি দোয়া করি আর কি। এরা এদের উসিলে আমি ঘরটা পাইছি, খুশি।
ঘরটা খুশি পাই, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ,
Thank you.
আর সবাই দেখে কইছে ঘরটাও সেরকম কাঠ দিয়ে করে।
আলহামদুলিল্লাহ।
মূল বিষয় হচ্ছে শুধু এ না, মঠবাড়িয়া উপজেলার আপামর জনগণ, সাধারণ জনগণের যে কোনো খেদমতে এ আর মামুন খান সবসময় তৈরি আছে, পাশে থাকবে ইনশাল্লাহ।
আমি আমি মিলাদ পড়াইছি, এরা দেখি
নাকি মিলন ভাই?
হ্যাঁ।
মিলাদ।